এটা হলো ক কতে কাকাতুয়া চলো আমরা একটি কাকাতুয়ার ভিডিও দেখি এখানে একটি সাদা রঙের কাকাতুয়া খ এটা হলো খ খতে খরগোশ ছোট্ট বন্ধুরা এখানে দুটি খরগোশ পাতা খাচ্ছে গ এটা হলো গ এখানে অনেকগুলো গাজর গাজরে অনেক পুষ্টি থাকে এটা হলো ঘতে ঘুড়ি দেখো বন্ধুরা অনেকগুলো ছোট্ট ছোট্ট সোনামণিরা ঘুরি উড়াচ্ছে আকাশে উম উম এটা হলো উমতে ব্যাং বন্ধুরা ব্যাং কিভাবে ডাকে বলো তো ব্যাং ডাকে ঘ্যাং চ এটা হলো চতে চড়ই বন্ধুরা এখানে একটি চড়ুই পাখির ভিডিও দেখতে পাচ্ছ পাখি কিন্তু দেখতে খুব সুন্দর এটা ছাতা এখানে একটি মেয়ে ছাতা নিয়ে ঘুরছে বৃষ্টি হলে কিন্তু ছাতা চাই সকলের বরিকার্য। এটা হলো বরিকার্য আর বরিকার্যতে জাম্বুরা তোমরা কে কে জাম্বুরার জুস খেতে ভালোবাসো আমি কিন্তু খুব ভালোবাসি ঝ এটা হলো ঝ ঝতে ঝর্ণা বন্ধুরা পাহাড়ের গা ঘেসে ঝর্ণা বয়ে যাচ্ছে কি সুন্দর তাই না ইয় এটা হলো ইয় ইতে মিয়া ভাই এখানে মিয়া ভাই বসে গল্পের বই পড়ছে ট এটা হলো ট টতে টমেটো বন্ধুরা টমেটো খেতে কে কে ভালোবাসো আমি কিন্তু খুব ভালোবাসি ঠ এটা হলো ঠতে ঠাকুর মা ছোট্ট বন্ধুরা ঠাকুমারা কিন্তু খুব ভালোবাসে নাতি নাতনিদের তাই না ড এটা হলো ডতে ডিম বন্ধুরা ডিম খেতে কে কে ভালোবাসো ডিমে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে ঢ এটা হলো ঢ আর ঢতে ঢোল ঢোলের শব্দ খুব মিষ্টি তাই না মধ্যাহ্ন এটা হলো মধ্যাহ্ন আর মধ্যাহ্ন নয় না বন্ধুরা চোখে কিন্তু বলা হয় এটা ত ত আর ততে তরমুজ তরমুজ খেতে খুব মিষ্টি আর তরমুজের ভিতরটা লাল টুকটুকে হয় থ এটা হলো থ আর থতে থলে বন্ধুরা থলে মানে ব্যাগ আর ব্যাগ কাঁধে তোমরা কে কে স্কুলে যাও দ এটা হলো দ আর দতে হলো দোয়েল বন্ধুরা দোয়েল হলো আমাদের জাতীয় পাখি ধ এটা হলো ধ আর ধতে হয় ধোপা ধোপা আমাদের জামা কাপড় পরিষ্কার করে ইস্ত্রি করে দেয় দন্তান্ন এটা হলো দন্তান্ন আর দন্তান্নতে হলো নৌকা বন্ধুরা এখানে নদীতে একটি নৌকা যাচ্ছে নৌকায় চড়তে কে কে ভালোবাসো প এটা হলো প আর পতে খেতে খুব পেঁপে পেপে কিন্তু কাঁচাও খাওয়া যায় ফ এটা হলো ফ ফতে ফল এখানে গাছে অনেক ফল ধরে আছে পাকা পাকা খুব মিষ্টি ফল ব এটা হলো ব আর বতে বানর বন্ধুরা বানর কিন্তু কলা খেতে খুব ভালোবাসে ভ এটা হলো ভতে ভাল্লুক ভাল্লুক কিন্তু গভীর বনে থাকে আর ভাল্লুক খুব হিংস্র প্রাণী তোমরা কি কেউ ভাল্লুক দেখেছ বন্ধুরা কিন্তু ভাল্লুক থাকে ম মতে ময়ূর আর এটা হলো ময়ূর এখানে একটি ময়ূর দেখতে পাচ্ছ ময়ূরের পেখম খুব সুন্দর অন্তস্থ জ এটা হলো অন্তস্থ জ আর অন্তস্ত যতে জব এখানে কত জব তাই না জব থেকে আটা হয় বৈশিণ এটা হলো বসি আর বৈশিণতে রং ধনু বন্ধুরা মেঘলা আকাশে তোমরা কেউ রংধনু দেখেছো রং ধনুরই কিন্তু সাতটি রং ল এটা হলো ল লেবু বন্ধুরা লেবুতে কিন্তু ভিটামিন সি থাকে আর লেবু শরীরের জন্য অনেক ভালো তালিবশ্য এটা হলো তালিবশ্য তালিবশতে শশা এখানে কি কচি কচি শশা ধরে আছে গাছে শশা আমার খুব পছন্দ শ এটা হলো মধ্যাহ্ন শ আর মধ্যাহ্ন শতে সার এখানে একটি সার দেখতে পাচ্ছ সারের লড়াই কি কখনো তোমরা দেখেছ বন্ধুরা দন্তা শ এটা হলো দন্তাস, শন্তা সাপ এখানে একটি সাপ দেখতে পাচ্ছ তুলে বসে আছে সাপের কিন্তু বিষ খুব মারাত্মক হ হ এটা হলো হতে বন্ধুরা এখানে হরিণ দেখতে পাচ্ছ হরিণ কিন্তু গহীন বনে থাকে আর দলবদ্ধভাবে থাকে জয়বিন্দর এটা হলো ডয়বিন্ডার আর ডয়বিন্ডারতে হয় সার এখানে কত বড় বড় সারের শিং দুটো শিং থাকে সারের আর সারের লড়াই দেখতে খুব সুন্দর ঢয়সিনার এটা হলো ঢয়সিনার ঢয়সিনারতে ঢেকি অন্তস্ত অ এটা হলো অন্তস্ত অ অন্তস্ত অতে নয়ন বন্ধুরা চোখের কিন্তু আরেক নাম নয়ন খণ্ডত্ব এটা হলো খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য বন্ধুরা মাছকে কিন্তু মৎস্য বলা হয় আর তোমরা কে কে মাছ খেতে ভালোবাসো বলো তো আমি কিন্তু খুব ভালোবাসি মাছ খেতে উনিশ্বর এটা হলো উনিশ্বর উনিশ্বরতে রং বন্ধুরা এখানে রং দিয়ে কি করছে ছবি আঁকাচ্ছে তোমরা কি কেউ রং দিয়ে ছবি আঁকিয়েছ বিসর্গ বিসর্গ হতে দুঃখ দুঃখ পেলে সবাই কান্না করে কখনো কাউকে দুঃখ দিও না চন্দ্রবিন্দু এটা হলো চন্দ্রবিন্দু আর চন্দ্রবিন্দুতে হয় চাঁদ মামা বন্ধুরা আকাশে চাঁদ উঠেছে আর চাঁদকে সবাই মামা ডাকে